আসসালামু আলাইকুম, E. K. Fish Fram আরেকটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার এই সেট আপটা। আমার সেট আপ এখনও পুরো অগোছানো আছে, আর আশেপাশের যে জায়গাটা ওইটা দেখাবো। তো চলেন দেখা যাক যে আমার সেট আপে কী কী মাছ আছে আর সেট আপগুলো কীভাবে রাখছি। তো প্রথমেই এই পাশে এটার মধ্যে আমি রাখছি ইলেকট্রিক ব্লু, তারপর ইলেকট্রিক ব্লু বেলুন মলি, আর এটার মধ্যে রাখছি হোয়াইট কালার বেলুন মলি। এগুলা সব আমি বাচ্চা কালেক্ট করছিলাম, এখনও এগুলা অ্যাডাল্ট সাইজ আছে, লোড হচ্ছে মনে হয়। আর এটার মধ্যে আমি রাখছি মিক্স গাপ্পি, সাথে ক্রেফিশ আছে, রেড কালার ক্রেফিশ। ক্রেফিশ মাছগুলো দৌড়ে দৌড়ে দেখানো যাবে না, কারণ দৌড়ে দৌড়ে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি বলছি শুধু সেট আপটা দেখাবো। আর এই পাশে আমি এটার মধ্যে রাখছি ডাম্বু মোজাইক গাপ্পির কিছু বাচ্চা, মানে এটা থেকে আমি বাচ্চা বড় করে পরে আলাদা আলাদা করে দিই। আর এই ট্যাঙ্কটার মধ্যে আমি আরটিপির ফিমেল রাখছি 3 পিস, এটাও আলাদা আলাদা করে তারপর বাচ্চা আলাদা করে ফেলি। এটার মধ্যে 3 পিস আছে আরটিপির বাচ্চা মেল। আর এটার মধ্যে রাখছি প্লাটি, প্লাটি আছে মোটামুটি অনেকগুলো প্লাটি আছে এটার মধ্যে। আর এটার মধ্যে একটা ক্রেফিশ আছে, ক্রেফিশটা হলো ব্লু কালার ক্রেফিশ। এই পাশে আছে মাছ। এই পাশে এটা হলো আমার, মানে এটার মধ্যে বাচ্চা বড় করে তারপর আমি নিই। এটার মধ্যে হলো ব্ল্যাক মস্কুর বাচ্চা ফ্রাই দিলে এটার মধ্যে আনি, আনার পরে এটা থেকে বড় হইলে দুইটার মধ্যে আলাদা আলাদা করে দিই। আর এটার মধ্যে আছে প্যারট প্লাস দুই একটা প্লাটি আছে, ওইগুলো আমি আস্তে আস্তে সরাই ফেলতেছি। এটার মধ্যে আছে প্যারট, 3 পিস প্যারট। এটার মধ্যে আছে আমার আরটিবি বড়গুলা, যেটা থেকে আমি বাচ্চা কালেক্ট করি, এটার মধ্যে আরটিবি আছে। আর এটার মধ্যে আছে মিক্স গাপ্পি, সাথে একটা ব্লু কালার আছে, এই ক্রেফিশ। আর এটার মধ্যে আমি এটা থেকে মশা লার্ভা কালেক্ট করি। এপাশে এটার মধ্যে রাখছি ব্ল্যাক মস্কো, যেইগুলো বাচ্চা দেয় ডিম বাচ্চা কালেক্ট করি এটা থেকে। আর এটার মধ্যে দাম্বু মোজাইক গাপ্পি 6 পিস আছে, মানে 3 জোড়া। এটার মধ্যে আছে মার্বেল বেলুন মলি, এই বেলুন মলিগুলো এখনো অ্যাডাল্ট আছে, মানে ডিম বাচ্চা করে নাই। আর এটার মধ্যে আমি আলাদাভাবে একটা শখের জিনিস রাখছি, এটার মধ্যে দেশি মাছ, এখন দেখানো সম্ভব হবে না, কিন্তু নিচে আছে ট্যাংরা আছে, শিং আছে।
শিং আছে, তারপরে যেটা গুড়ামি বলে দেশি গুড়ামি, আর কিছু দারকিনা, এই আর কি কিছু দেশি মাছ রাখছি এই ট্যাঙ্কের মধ্যে। আর এই পাশে আছে আমার ব্ল্যাক মস্কোর অ্যাডাল্ট সাইজ, এই ফিমেল রাখছি। এটার মধ্যে একটা ফাইটার মাছ রাখছি। আর এটার মধ্যে আরটিপির যে ওই সাইডে তো দেখাইছিলাম মেলগুলা, এটার মধ্যে ফিমেল রাখছি আরটিপির, মানে আলাদা আলাদা করে রাখি। আর এই পাশে এটার মধ্যে ব্যাটার বাচ্চা আছে। ব্যাটাগুলো আমি ফার্স্ট ততটা বুঝি না, মানে বাচ্চা ততটা কালেক্ট করতে পারি নাই, এখন হালকা পাতলা আছে, একেবারে খারাপ না। আর এটার মধ্যে আছে ব্ল্যাক মস্কো মেলগুলা, ওই সাইডে ছিল ফিমেল, এটার মধ্যে ব্ল্যাক মস্কোর মেল। আর এইখানে আছে আরটিপি, বাচ্চা বড় হইলে এইখান থেকে নিয়ে আমি মেল ফিমেল আলাদা করে রাখি। আর একটা জিনিস আছে, এটা হলো আমার কাছে যে ব্যাটটা আছে, এইভাবে আমি ব্যাটটাগুলো রাখি। এটার বাচ্চা আছে অনেকগুলা, এইগুলোর মধ্যে ব্যাটটা রাখি। এই দেখলে সব ব্যাটটা আছে টাপ। আর এখানে আমি ব্রিডিংয়ে বসায় দিছি। তো এখানে এই সেট আপগুলোই আমার ছিল।